This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিচার পেতে গড়িয়ার আক্রান্তরা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। আর লেক থানা এলাকার ভৌমিক দম্পতি, তারা তো সেই পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলছেন। বাড়ির মালিকের সঙ্গে ভাড়াটিয়ার গন্ডগোল, তার মধ্যে মামলা মিটমাট করে নিয়ে টাকা চাওয়ার অভিযোগ, হেনস্থার অভিযোগ। এবার কাঠগড়ায় লেক থানা। ইতিমধ্যেই হাইকোর্টে মামলাও ঠুকেছেন ক্যান্সার আক্রান্ত বৃদ্ধ।
জেলায় জেলায় খাপ পঞ্চায়েতের অভিযোগ নতুন নয়, তাই বলে
উনি এসে বলে আপনি কতবার অ্যাম্বুলেন্স আসতে পারেন আমি দেখবো, আপনাকে রোজ ডাকবো, নাহলে অ্যারেস্ট নিয়ে নেবো।
নাগরিককে যাদের রক্ষা করার কথা সেই আইনের রক্ষক পুলিশের বিরুদ্ধেই ভয়ঙ্কর অভিযোগ বৃদ্ধ দম্পতির। বাড়িওয়ালা ও ভাড়াটের গোলমালে ঢুকে খাপ পঞ্চায়েতের আদলে লক্ষাধিক টাকা চাওয়ার অভিযোগ লেক থানার আধিকারিকদের বিরুদ্ধে। জানা গিয়েছে, দালালের মাধ্যমে গত মার্চে এক যুবককে ফ্ল্যাট ভাড়া দেন ওই বৃদ্ধ। আবাসনের বাকি বাসিন্দারা ওই ভাড়াটিয়ার বিরুদ্ধে একাধিক অভিযোগ আনেন, তাই সেই ভাড়াটিয়াকে তুলে দেন বৃদ্ধ দম্পতি। মাসখানেক পরে ওই ফ্ল্যাট ফের ভাড়া নিতে মরিয়া হয়ে ওঠেন ওই যুবক। রাজি না হওয়ায় বৃদ্ধের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন ওই যুবক। অভিযোগ এরপরই অতি সক্রিয় হয়ে ওঠে লেক থানা। বছর ৮০ শেখর ভৌমিক ক্যান্সার আক্রান্ত। অভিযোগ, এরপরও নোটিশ দিয়ে অসুস্থ বৃদ্ধকে থানায় ডেকে পাঠান তদন্তকারী অফিসার।
আমার ক্যান্সার আসবে। পুলিশ বারবার বলছে, পুলিশ আবার নোটিশ ধরিয়ে দিয়েছে, বলে আপনি আসবেন, সেই নোটিশের বেসিসে না গেলে তারপর অ্যারেস্ট ওয়ারেন্ট করবো, নিচে লেখা আছে, নাহলে অ্যারেস্ট নিয়ে নেবো।
ভয় পেয়ে গত বৃহস্পতিবার বাধ্য হয়ে স্ট্রেচার অ্যাম্বুলেন্সে করে স্ত্রীকে নিয়ে লেক থানায় পৌঁছন বৃদ্ধ। সেখানে তদন্তকারী অফিসার তাকে হেনস্থা করেছেন এবং হুমকি দিয়েছেন বলে তার অভিযোগ।
তারপরে আমার কাছে, আমি অ্যাম্বুলেন্সে শুয়ে রয়েছি, উনি এসে বলে আপনি কতবার অ্যাম্বুলেন্স আসতে পারেন আমি দেখবো, আপনাকে রোজ ডাকবো। ওই অ্যাসিস্ট্যান্ট যে পুলিশ অফিসারটা রতন দে, যে নোটিশ পাঠিয়েছে আমাকে।
এখানেই শেষ নয়, দম্পতির অভিযোগ ১,২০,০০০ টাকা দিয়ে ভাড়াটিয়ার সঙ্গে মামলা মিটিয়ে নিতে নাকি তাদের উপর চাপ দেয় পুলিশ।
তারপর আমাকে আমার বউকে নিয়ে, ওয়াইফকে নিয়ে বসে রইলো, ওয়াইফকে নিয়ে বসে রয়ে ওকে সব জিজ্ঞেসপত্র করলো, করার পর টাকা পয়সার কথা কিছু বলেনি, ইশারাতে বোঝা যাচ্ছে।
তখন উনি টাকা পয়সার কথাও বলেছেন, লাখখানেকেরই মতো নেই বলেছেন, তো আমরা তো অতটা দিতে পারবো না।
৭ বছরের কম শাস্তিযোগ্য অপরাধে নোটিশ দিয়ে ডাকা বাধ্যতামূলক। শীর্ষ আদালতের গাইডলাইন বলছে, অভিযুক্ত বয়স্ক হলে বাড়িতে গিয়ে কথা বলতে হবে। মহিলাদের জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে মহিলা অফিসারকে উপস্থিত থাকতে হবে। অভিযোগ, থানায় বৃদ্ধাকে যখন ডাকা হয় তখন কোনো মহিলা অফিসার ছিলেন না।
কোনো লেডিস অফিসার কেউ ছিল না।
প্রশ্ন হলো, বাড়ি ভাড়াকে কেন্দ্র করে ঝামেলায় কেন অসুস্থ বৃদ্ধকে থানায় ডাকতে হলো পুলিশকে?
খাপ পঞ্চায়েতের মতন করে প্রশাসন চলছে, দিয়ে দেওয়া হয়েছে পাওয়ার, যা খুশি তুমি করতে পারো পুলিশ, শুধু আমার হয়ে 25-75-এর টাকাটা পৌঁছে দিও।
এখানে আইন কানুন বলে কিছু নাই, অরাজকতার মধ্যে যার গায়ে জোর আছে সে করে খাচ্ছে।
17ই ডিসেম্বর লেক থানা ফের তলব করায় হাইকোর্টের দ্বারস্থ হন দম্পতি।
পুলিশ অতি সক্রিয়তা দেখিয়েছে, যেটা পুলিশের করা উচিত ছিল সেটা করেনি। 70 বছর বয়সী স্টেজ 4 ক্যান্সারের রোগীকে থানায় জোর জবরদস্তি ডেকে আনা হয়েছে। পুলিশের তরফ থেকে বলা হয় যে আপনি কেসটা মিটমাট করে নিন, টাকা পয়সা দিয়ে আপনার নিজেদের মধ্যে মিটমাট করে নিন, আপনি কেসটা উইথড্র করে নিন। তো পুলিশের এই অতি সক্রিয়তা এর পেছনে নির্দিষ্ট কোনো কারণ রয়েছে।
শুক্রবার হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে বিষয়টি তোলেন দম্পতির আইনজীবী সমিত ভঞ্জ। সব শুনে মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন বিচারপতি। সোমবার শুনানির সম্ভাবনা রয়েছে। ক্যামেরায় গৌরবের সঙ্গে শ্রাবন্তী সাহা, TV9 Bangla.
Lake থানার বিরুদ্ধে অভিযোগ তো দেখলেন, পুলিশের বিরুদ্ধে অনেক সময় এরকম বিস্তর অভিযোগ ওঠে, কিন্তু মানবিক মুখও তো রয়েছে। সেই ছবি এবার ধরা পড়েছে বনগাঁয়। সেখানে মাকে বাড়িতে তালাবন্দি করে চলে গিয়েছিল ছেলে বৌমা, বৃদ্ধাকে উদ্ধার করেছে পুলিশ। দেখুন, বাড়ির গেটে দাঁড়িয়ে অঝরে কাঁদছেন ষাটোর্ধ্ব মহিলা, কারণ নিজের বাড়ি থেকে বেরোনোর উপায় নেই। উত্তর 24 পরগনার বনগাঁ পুরসভার 12 নম্বর ওয়ার্ডের বাসিন্দা বিল্ল বিশ্বাস গত 4 দিন তিনি বাড়ি থেকে বেরোতে পারছেন না। কারণ অভিযোগ, বৃদ্ধার বড় ছেলে ও বৌমা বাড়ির মেন গেটে তালা দিয়ে শ্বশুরবাড়ি চলে গেছে।
ওই তালা মেরে চলে গেছে ও আমার ছেলে বৌমা। তা আমার সাথে তো কথা বলে না ওরা, আর তো বাজারঘাট করতে পারিনি। আমি স্বাভাবিকভাবে যাতে যেতে আসতে পারি সেইটাই চাচ্ছি।
বাড়ির পাঁচিল টপকে বেরোতে গিয়ে পায়ে চোট পেয়েছেন ষাটোর্ধ্ব বৃদ্ধা। ঘটনার কথা জানতে পেরে শনিবার ছোট ছেলের বউ ঘটনাস্থলে পৌঁছন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বনগাঁ থানার পুলিশও।
আমার ভাসুর আর আমার যা আটকে রেখেছে তো রেখেছে, ওনাকে খাওয়া দাওয়া তো কিছু দেয় না, মারধর করে 4 দিন ধরে আটকে রেখেছে। বাপের বাড়ি গেছে বল শুনলাম যে বাপের বাড়ি গেছে। দিনের পর দিন এখানে বড় বড় মা থাকে, তারপর ওনাকে গায়ে প্রচুর পরিমাণে টর্চার করা হয়। হ্যাঁ, পুলিশ এসছে। ওই যে আপনার, আমি প্রতিবাদ চাই যেন এই বয়স্ক মানুষটাকে শান্তিতে থাকতে দিতে দেওয়া হয়।
ঘটনায় পুলিশ বলছে,
বৌমাকে ডেকে আমাদের পুলিশের উপস্থিতিতে ওনাকে ফ্রি করা হয়। ফ্রি করে বর্তমানে উনি ওনার বড় ছেলে বাড়িতে, ওই বাড়িতেই আছেন। হ্যাঁ, ওনার সাথে কথা বলেছি, ওনাদের সঙ্গে ব্যাপারটা খতিয়ে আমরা দেখছি।
প্রতিবেশীদের অভিযোগ, বৃদ্ধার ওপর অত্যাচার করে বড় ছেলের পরিবার। সেই অত্যাচারের হাত থেকে রেহাই পেতে চাইছেন অসহায় এক মা। দীপঙ্কর দাসের রিপোর্ট, TV9 Bangla.
তন্ময় ভট্টাচার্যের ওপর থেকে সাসপেনশন প্রত্যাহার করল সিপিএম। এবার থেকে দলের সব কাজে থাকতে পারবেন তন্ময়, জানালেন উত্তর 24 পরগনা জেলা সম্পাদক মৃণাল চক্রবর্তী। 27শে অক্টোবর তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তোলেন এক মহিলা সাংবাদিক। অভিযোগ ওঠার কয়েক ঘন্টার মধ্যে তন্ময়কে সাসপেন্ড করে আলিমুদ্দিন। অঞ্জু করের নেতৃত্বে 3 সদস্যের অভ্যন্তরীণ তদন্ত কমিটি গঠন করা হয়। অভ্যন্তরীণ কমিটি তন্ময়কে জিজ্ঞাসাবাদও করে। এবার তার সাসপেনশন প্রত্যাহার করল সিপিএম।
এটাই কমিউনিস্ট পার্টি, এটাই সিপিআইএম। এই পার্টিটার জন্য যদি গর্ববোধ না করি তাহলে কিসের জন্য গর্ববোধ করব? আমি আদর্শের সঙ্গে রাজনীতি করেছি, আমি নীতিনিষ্ঠতার সঙ্গে রাজনীতি করেছি, আমি সেটা কন্টিনিউ করতে চাই। আমি আজও বলছি, পার্টি এই সিদ্ধান্তে আমি খুশি। হয়তো ব্যক্তিগতভাবে আমার একটু আক্ষেপ হতে পারে যে সিদ্ধান্তটা আর একটু আগে ঘোষিত হলে অনেকগুলো এরিয়ার সম্মেলন যা আমি মিস করলাম সেগুলোয় আমি কিছু কন্ট্রিবিউট করতে পারতাম।